ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর একটা পার্টি শাড়ি নিয়ে আসলাম। অনেক সুন্দর জর্জেটের উপরে থাকছে, সবগুলো কালারফুলের উপরে থাকবে, একটু ডিপ কালার উপরে থাকছে শাড়িগুলো। এখান থেকে যার যে শাড়িটি ভালো লাগে নিতে পারবেন। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, পছন্দ হয়ে থাকলে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর একটা জাম কালারের উপর শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন কাজের ডিজাইনটা, এটা আঁচলের অংশ থাকছে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে। অনেক সুন্দর একটা জাম কালার উপরে, ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিপ দেখা গিয়েছে, কিন্তু এই কালারটাই অরিজিনাল কালার, জাম কালার উপরে থাকছে শাড়িটি। যদি পছন্দ হয়ে থাকে নিয়ে নেবেন। এটা একটা সি গ্রিন কালার, অনেক সুন্দর দেখেন কালারটা। যদি এটা ভালো লাগে এটাও নিতে পারবেন। প্রত্যেকটা শাড়িরই একই দাম থাকবে। চারটা কালার আছে সুন্দর সুন্দর, চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যার যে কালারটা বেশি ভালো লাগবে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন, এগুলো পিওর শিফন অ্যান্ড জর্জেটের উপরে থাকছে। এই যে পাড়ের ডিজাইনটা কিন্তু কুচি থাকবে, এই যে কুচি ডিজাইনের উপরে থাকবে সুন্দর শাড়িটি। যদি ভালো লাগে নিয়ে নেবেন। কুচি পাড়, অনেক সুন্দর করে পাড়টা কুচি করা আছে, যে কুচি পাড় থাকবে। ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকছে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। দাম থাকবে 3500 টাকা। 3500 হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যে আরেকটা দেখাচ্ছি কালোর উপরে, দেখেন কালো শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যে কোনো পার্টিতে কিন্তু আপনারা এই শাড়িটা পরে যেতে পারবেন। আর একটা থাকবে মেরুন কালার, অনেক সুন্দর মেরুন কালারটা থাকছে। এই যেটা মেরুন কালার, পছন্দ থাকলে নিয়ে নেবেন। আর এটা ব্ল্যাক কালারটা, এই যেটা জাম কালার, আর একটা আছে সি গ্রিন কালার। অনেক সুন্দর সুন্দর কালার, চারোটা কালারই সুন্দর। এখান থেকে যার যে কালারটা বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। চারটা কালারে আপনাদেরকে খুলে দেখিয়ে দিলাম, চমৎকার কিন্তু কালারগুলো থাকছে। দেখেন যে কোনো পার্টি হইতে কিন্তু আপনার শাড়িগুলো পরে যেতে পারবেন। আর দামটা তো একদম রিজনেবল দাম থাকছে 3500 টাকা। 3500 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক কৃষি সম্বন্ধ শাড়ি পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। এই নাম্বারটা কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন।